হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর সবাই জানি, আশা করি সবাই ভালো আছে। আমাদের নিউ বক্সে সবাইকে স্বাগত। চলো আমরা ভিডিও চালু করি।
তোমরা আমাদেরকে ভোট দিয়েছো বলে আমরা জিততে পেরেছি, আর এভাবেই যেন আমাদেরকে সাপোর্ট করে যাও।
তা আমাদের সেই বলেছিলে প্রতিশ্রুতি দেবেন যে যা চাইবো তাই দেবে, তা কি আমরা পেতে পারি? হ্যাঁ হ্যাঁ, বলুন, আমাদেরকে দেবেন সেগুলো? আমাদের দিতে হবেই, না হলে কিন্তু আমরা বিক্ষোভ করব।
আমাদের এখন টাকার সমস্যা চলছে, যখন টাকা আসবে ওপর থেকে পাঠাবে তখন আমরা নিশ্চয়ই দেবো।
এই কথা তো ছিল না, এখন আবার কি নাটক শুরু হয়েছে তোমাদের? আমি জানতাম এটা হবে। এটা তো তোমাদের মতো নেতাদের এইগুলোই হলো স্বভাব, ভোট নিয়ে আর কিছু দেওয়া হবে না আমাদের, আমরা বুঝেছি।
আমি যাই, আমার অনেক কাজ আছে, তোমাদের সাথে ফালতু বকবক করার টাইম নেই।
দেখেছিস, আমি জানতাম এটাই হবে, ফালতু ফালতু ভোট দেওয়া হলো। তাই তো দেখলাম, কি হবে এবার? হ্যাঁ, কি করবো, আর কিছু করার নেই।